Welcome FF100। বন্ধুরা, আপনারা জেনুইন অ্যাপ্লিকেশন খুঁজছেন, FF100 download করুন। রেজিস্টার করার সঙ্গে সঙ্গে 50 টাকা বোনাস পেয়ে যাবেন এবং লাখো লাখো টাকা প্লে করবেন। কোনো এখানে খেলতে পারবেন Kolkata fatafat, কেরালা ফটাফট, কল্যাণ ডে, মেন বাজার। Kolkata fatafat এ কত পাবেন? 10 টাকায় 97 টাকা, জড়িতে 10 টাকায় 950 টাকা, পাত্তিতে 10 টাকায় 1300 টাকা। মেন বাজারে কত পাবেন? সিঙ্গেলে 10 টাকায় 95 টাকা, জড়িতে 10 টাকায় 900 টাকা, পাত্তিতে 1300 টাকা। কেরালা ফটাফটে সিঙ্গেলে 10 টাকায় 97 টাকা, জড়িতে 10 টাকায় 950 টাকা, পাত্তিতে 10 টাকায় 1300 টাকা। বন্ধুরা, ডাউনলোড কোথা থেকে করবেন? গুগলে গিয়ে লিখবেন ff100.in। তারপর দেখবেন এইভাবে আপনারা সার্চ করার পরে চলে আসবে ডাউনলোড লেখা। ডাউনলোডে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, মিনিমাম ডিপোজিট 200 টাকা, ম্যাক্সিমাম উইথড্রল 500 টাকা। ধন্যবাদ বন্ধু।
বন্ধুরা, 2 বাজি টু 6 বাজির যে গেমটা 4 5 6টাকে প্লে করবেন। 2 নম্বর 1 থেকে 4 বাজি 9 6 4 3টাকে প্লে করবেন। 2 ডিজিট 1 থেকে 8 বাজি 2 6টাকে প্লে করবেন। আর বন্ধুরা, মজার টিপস প্লে করবেন 780345টাকে 1 থেকে 8 বাজি। 1 নম্বর 1 থেকে 4 বাজি 9148টাকে প্লে করবেন। 5 বাজি 6 বাজি 2 3 4টাকে প্লে করবেন। আর বন্ধুরা, 7 বাজার উঠে 705টাকে প্লে করবেন। ধন্যবাদ বন্ধুরা।